রসমালাই দিচ্ছি 2 পিস।
তেল এদিন নগই
হ্যাঁ,
তেল এদিন নগই।
এগুলো কি তেল?
দুই।
জুই।
হ্যাঁ, মধু আছে দেখি।
পাউরুটির ডাস্ট দেওয়া হচ্ছে।
সাথে ফ্লেভার সাইড পণ্য দিয়ে দিলে উর্মিকে উল্লে হাল দিয়ে দেবার মতো।
পরে মহামায়াত।
ও বাহ, আমি এলে ফাল দেওয়া মানে মাছা আদার হাইব এখানে এলে খেয়াল।
হ্যালো ভিউয়ার্স, এখন রাত 5টা। আমরা যাচ্ছি আনোয়ারা ইছামতী নদীতে। আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে আমরা পয়েন্টে পৌঁছে যাব। দেখা যাক আজকের দিনটা কেমন হয়।
হ্যালো বিয়ার্স, আমরা আমাদের পয়েন্টে চলে আসছি। এখন আমরা ব্রিজ পার হয়ে আমরা
আজকে আমরা রাত্রে স্টে করব।
আজকে আমি বস্তাবন্দি।
নিচের দিকে যাচ্ছি। এই যে এটা আমাদের বাইফুত হয়, তাকে আমরা লেবার হিসেবে নিয়ে আসছি। ওর বেতন 200 টাকা।
ইয়াসিন ভাই আর বস্তাবন্দি।
আজকে রাত্রে আমরা স্টে করব এবং আজকে সারাদিন, আগামীকাল সারাদিন আমরা মাছ ধরার প্ল্যান করে আসছি। এই যে আমাদের ইছামতি খাল,
এই শোনো, লড়াও শোনো,
মাছের প্রচুর পর্যাপ্ত ওয়াশ আছে। এখন মাছ পাওয়াটা হচ্ছে ভাগ্যের বিষয়। আমরা অনেক ইনস্ট্রুমেন্ট, অনেক মাল সামানা নিয়ে আসছি।
এই সিঁড়ি নখে ঢুকে
আমাদের চারজন আসছে আমরা সাথে।
বুঝিলাম তো
এই যে আমাদের দীপঙ্কর, আমরা অলরেডি চলে আসছি আমাদের পয়েন্টে। আমাদের অনেক কষ্ট হচ্ছে, মাত্র সকাল হলো এবং প্রকৃতিটা ভীষণ উপভোগ করার মতো। আমাদের লেবাররা চলে আসছে। এই যে ভাইফুত, এই যে দুলাভাই।
আর অপমান ডাবল অপমান।
মাত্র একটি কাতাল হিট হলো। এখন আমার কাকা মাছটা উঠাচ্ছে। বন্ধুরা, আমার কাকা বাইপোকে সত্যি সত্যিভাবে একটা মাছ দেখালো। এই জন্য সবাই বলে সব ভালো তার শেষ ভালো যার। অনেক ফাইট করতেছে মাছটা।
তেলাপিয়া
নাইলে বডি হিট।
ঠিক আছে,
ওহো, সিদ্ধের জন্য
ধর না, ধর না, আস্তে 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 আস্তে।
নাইস বাবু, নাইস
ওটা বাজি দেখছিস না লাখ
বডি হিট।
উঠে না।
ইয়েস, সাইডটা আজানও দিই।
ভিউয়ার্স, আজকে আমাদের এখানে ইছামতী নদীর পাড়ে রান্না চলতেছে, মাছ কুটতেছে আমার বাইফুত জুয়েল বাবু, কিন্তু আজ শিখেছে মনোহরণ। যাক, আমি আশীর্বাদ করি, তুই অনেক বড়।
শেষ করে দিস, আবারও ডবল হয়।
আমার একটা বদ্দার সাথে দেখা হয়েছে, উনি আমাদের অনেক হেল্প করতেছে। আছে আমার ইয়াসিন ভাই, এদিকে একটা আমার দুলাভাই রোগী পড়ে আছে, ওনাকে এখন কোরামিন দিয়ে ঠিক করব। আর এদিকে পুলক, খুব ডেডিকেশনাল ছেলে আমাদের, খুব পরিশ্রমী বয়, একদম পেকে কালো হয়ে গেছে। রান্নার জন্য চুলার প্রস্তুতি করতেছে। কষ্ট করে আজকে ম্যানেজ করে রেখে দিচ্ছি ভাইকে, অনেক কষ্ট হয়েছে। ভাই কিন্তু অনেক ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা হার মানতে রাজি নই। এই দেখেন বন্ধুরা, কাতল মাছ, তেলাপিয়া মাছ, মৃগেল মাছ, রুই মাছ, এগুলো আমরা খাবো আজকে। আমরা এখন মাছগুলো রাতে মরে যাবে, আমরা নেট আনি নাই, এই জন্য আমরা এগুলো আরেকজন পাশের বড় ভাইয়ের ফ্রিজে রাখবো। আজকে রেজাল্ট
ইয়াসিন ভাই
শোনো, আমাদের কাতল, সব কাতল হচ্ছে সেরা, কিন্তু কি তেলাপিয়া, এটা মানতে হবে।
তেলাপিয়া।
এগুলো আমরা রান্না করে খাবো, এগুলো খাবো।
বন্ধু আওয়াজ শুনো না, তোমার হাতালার আওয়াজ শোনো। ইমো মদ্দার না নে দাঁড়াইন ইন লাগবো তো
এই কুলি ফেলা জনি মাছ কোন সাইন নাইলো না। পুলক যথেষ্ট আমাদের এই সব ছোট মাছ কিন্তু ও ধরছে, এটা ওকে ক্রেডিট দিতে হবে।
মেনশন দি ছোট মাছ।
আমি কিন্তু একটা তেলাপিয়া ধরছি, আমি এটা মানতে হবে, আমি কোনো মাছ ধরতে পারি নাই আজকে সারাদিন।
তেলাপিয়া তো প্রাইস লগিয়ে গুলি।
ফুল প্রাইস মার্কস লগিয়ে কিনো
এই তো
না এই দীপঙ্কর
আমি সারাদিন অপেক্ষা করে কিন্তু প্রাইস নিয়ে গেছি, প্রাইস নিয়ে গেছি আমি।
তেলাপিয়া হত্যাকারী দীপঙ্কর।
না তুই হইলে বলেও ম্যাক্সওয়েলে কিন্তু 201 রানের পিছনে কিন্তু এটা কিন্তু এক আমি চোখেই আছে, অবশ্যই আছে, তুই জানো হিসাব করি
হ্যাঁ, কমিংসের ইয়ে আছে, ঠিক আছে। আমাদের সবকিছু চলতেছে, রান্না বান্না।
বাবু এত ন
একখানা বড় বলে দিলে তো 2 কেজি আছে। আমার পুলক চুলা রেডি করছে অনেক কষ্ট করে। আমাদের জনিদাও এসে যায়, জনিদা একটু দেখো, তুমিও এসেছো, আমাদের ভালো লাগতেছে। আমার জন্য চুলা ধরাবে, চুলা ধরাবে না, খুব সুন্দর করে বানাইছে।
চুলাটা কিভাবে বানিয়েছে এটা একটু
কাঠের উপরে আবার মাটি দিছে যেন কাঠগুলো না পড়ে। কিন্তু খুব ভালো বুদ্ধি, খুব ভালো রাঁধুনি। আমরা খেয়ে আজকে রিভিউ দেব। একখানা চুলা ধরানো হচ্ছে আমাদের, রান্না বান্না শুরু। মাছ ভাজি চলবে আগে। চুলা জ্বলতেছে, তেল দিছে মাছ ভাজার জন্য। মেইন কারিগর হচ্ছে পুলক, আর হেল্পার হচ্ছে আমার বাইফুত। এদিকে উপদেষ্টা আছে আমাদের ইয়াসিন ভাই, আর এদিকে আমাদের প্রধানমন্ত্রী চলে এসেছে জনি ভাই, জনি সিন্স।
দেখাই দেন না।
কেকা হাঁটো না কেকা
আমাদের মাছ ভাজি চলতেছে। পুলক খুবই পরিশ্রমী ছেলে, এটা বলতে হয়, যতই বলি তত কম হয় না কিন্তু।
আর দিবেন দিতে তো এ বন্ধু ইঞ্জেকশন দিতে পারবে তো
না না, আগে প্রথম তো লাগি যায় না, তাই তেল তো হইলে গরম হয়।
ইয়াসিন ভাই, আপনি কি আমাদের এই দিনগুলো এনজয় করতেছেন?
অবশ্যই।
Thank you. মাছ ভাজা প্রায় শেষ পর্যায়ে, মাছ ভাজি খাচ্ছি
তরতাজা মাছ ভাজি।
নিবে না আমি দাঁড়ালা
আমরা।
আমাদের বসতে হচ্ছে এটা, এটা
আমি হোক ভিডিও করে আর বোর দেখাম করবি।
অবশ্যই
এটা হচ্ছে আমার বউর ভাই, দেখো আমার বউর ভাই, এটা আমার বড় ভাই।
আসলে হরস নগরী তোমার তাই তাই এখন আগ্রহ
স্মৃতি ভাই।
এটা সুন্দর একটা ব্লগ করব আশা করি। আমাদের আরো দুটি মাছ ছিল, এগুলো কেটে ফেলতেছি কারণ আমরা মাছ খাওয়া হচ্ছে বেশি, আবার কালকে দুপুর পর্যন্ত চলতে হবে জন্য।
চার ভাগের তিন আমরা খেয়ে ফেলছি বাজে করতে করতে, সেই স্বাদ।
আমরা
আমাদের মাছ রান্না কমপ্লিট। অনেক সাধনা করে মোটামুটি এখন রাত 12টা।
পেটের আহার যোগানোর জন্য আমরা ক্ষুধার্ত বালক।
কষ্ট করে মাছগুলো বাছতে একটু দেরি হয়ে গেছিলো, তারপর আলুগুলো ভেজে ভাজা গিয়েছে, কিন্তু মাছের তরকারি খুবই দেখতে সুস্বাদু লাগতেছে, আশা করি খুবই ভালো হবে। এখন ভাত রান্না চলতেছে, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা ভাত পাতে বসতে পারবো।
দেখা দেখা
ফুল মুন আজকে পূর্ণিমার, চারিদিকে কুয়াশা, ভিডিওতে কিছু ক্যাপচার হচ্ছে না।
ফায়ার তো যদি হিট টিট সকালে যদি তোর আরো বেশি জানাবে।
আদার ফালটা ইউজ ঠিক আছে।
ও
জনিদা সাতুর রেডি করতেছে।
ফায়ার ফায়ার
অতি আনন্দের সাথে জানাচ্ছি আমাদের ভাত ফুটে গেছে। অতি আনন্দের সাথে জানাচ্ছি আপনাদের, এখন রাত 12টা 10, আমাদের ভাত মোটামুটি ফুটে গেছে, আমরা এখন প্রস্তুত। জনিদা ছাতু রেডি করতেছে, হোম না শেষ।
আমার ছাতু বানানো শেষ। হোম
এই নদীর পানিতে চাঁদের আলো পড়তেছে, এই দেখেন এটা রাত 12:30, ভাত খাবো।
একটু পর আমরা
বাবু তোর ক্যামেরা দেখা তো কর দৃশ্য কিছু
জনিদা ফোমিং চাই সফট কেন আরো নরম মরিতার বেড়ে। এখানে আছে বোনের জামাই, তারপরে পুলক, আমি,
ইয়ে দেন আছে ইয়ে দুইটা দুইটা তুমি
এই যে হুদা
এদিকে আছি ইয়াসিন ভাই আর জনিদা ডানে।
আমি না ডানে।
ঘুমাবো এখন,
বানানো।
ঠিক আছে
বাবু ইন্দে পানি বাদে কি আরে
না ঘুমাবো এখন।
তো কি পানি।
আজকে শিকারের দ্বিতীয় দিন। রাত্রে খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় রাত 1টা হয়ে গিয়েছিল। তার মধ্যে কুয়াশা আছে, শীত পড়েছিল, আমরা একটু ঘুমিয়েছিলাম আর ভোরে উঠি নাই। এখন সকাল 8টা পয়েন্টে আসলাম। ভিডিও করতে করতে আমার একটা কোট মিস হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন কলমি শাক, অনেকগুলো শাক আছে এখানে, আমরা খাওয়ার জন্য তুলতেছি কিছু। দেখেন স্যাম্পল, দেখেন শাকের স্যাম্পল।
আজকের দিনে, আজকের সকাল থেকে এখনো কোনো ফলাফল পাইনি। আমাদের আরেক টিম দুইটা পাঙ্গাস একটা রুই মাছ পাইছে, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এদিকে আছে আমাদের বন্ধু পুলক, সুন্দর পরিবেশ, দেখা যাক, আশা করি মাছ হওয়ার সম্ভাবনা আছে। এখন এই মাত্র একটি রুই মাছ হিট করছে, 600 হতে 700 গ্রাম হবে।
সকাল তুমি বই থেকে তো হিট পাই না।
হ্যাঁ, এই পুলক পয়েন্টে আদার মারছিল পুলক, যাক ক্রেডিট পুলক আর দুলাভাইয়ের সমান সমান। ভিউয়ার্স চলে যাচ্ছে এখন বিকাল 4টা। সেটা এখানে আমাদের সামনে লোক আছে, ইয়াসিন ভাই তারা আছে। আজকে তেমন মাছ পাইনি, আজকে দুইটা পাঙ্গাস একটা রুই মাছ একটা সাদা গনি মাছ পাইছি।